আলাইকুম, কুমিল্লা বাটিক পেজ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিল্কের একটা চমৎকার ড্রেস। এটা হচ্ছে একটা পিওর সিল্কের ড্রেস, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন করে মাকড়সার কাজ করা। একেবারে ক্লোজলি দেখাচ্ছি আপনাদেরকে। মাঝখানের কাজটা হচ্ছে ব্ল্যাকের এবং দুই পাশে হোয়াইটের কম্বিনেশন আছে। দুই পাশ থেকে মাকড়সা সেট আপমেন্ট, মাকড়সা সেট আপমেন্ট কিন্তু সব জায়গায় অ্যাকুরেটলি আসবে না, কোনো জায়গায় বেশি কোনো জায়গায় কম আসবে, ঠিক আছে। এটি ড্রেসটার সৌন্দর্যটা এখানে। এই জামাটার ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড অ্যাজ ইউজুয়ালি একেবারে সেম হবে। আর এটা পিওর সিল্কের, ইনার লাগবে না, কোয়ালিটি ফুল, রং কালারের গ্যারেন্টি এবং এগুলো সফট, এগুলোতে গরম লাগবে না। তো বডিতে পাচ্ছেন আড়াই হাত, গোল জামা, রাউন্ড জামা, সুন্নতি জামা হবে। লং আটচল্লিশের অধিক দেওয়া আছে। ফ্রন্ট সাইড ব্যাক সাইড তো আমি আপনাদেরকে দেখিয়েছি এবং এটার সাথে যে সমস্ত জিনিসগুলো আছে ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার সাথে আছে হাতার কাপড়, একটা লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা, ঠিক আছে। লং হাতা করার মতো পর্যাপ্ত কাপড় এখানে অ্যাভেলেবেল আছে। তাছাড়া এটার সালোয়ার কাপড়টা সম্পূর্ণ আড়াই গজ কাপড় থাকছে, বাটিকের কাজ করা কটনের মধ্যে, সুতির, ঠিক আছে। সালোয়ার কাপড় হবে সুতির, বাকি এভরিথিং হবে সিল্কের, ঠিক আছে। তাছাড়া এটার ওড়নাটা দেখেন, বেসিক্যালি ওড়নাটা এই যে, এটা কিন্তু টার্সেল করা নাই, ঠিক আছে। সেম প্রোডাক্টের কিন্তু টার্সেল করা আছে, বাট এটাতে কিন্তু টার্সেল করা নাই। তো ওভারঅল এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটার প্যাটার্নটা খুবই চমৎকার, সম্পূর্ণ পাঁচ হাতের ওড়না, বড় ওড়না, নামাজি ওড়না এবং পিওর সিল্কের। রং কালারের গ্যারান্টি তো অবশ্যই থাকছে। আর একটু বলে রাখি, এই মাকড়সার কাজটা সব জায়গায় সব ড্রেসে একুরেটলি আসবে না, কোথাও কম বেশি আসবে, ঠিক আছে। এটা এই ড্রেসটা সৌন্দর্যটা এই জায়গাটার মধ্যে। যাদের পছন্দ হয় এই ড্রেসটা স্ক্রিনশট নেবেন। আমাদের পিন পোস্টও কিন্তু এই ড্রেসটার ভিডিও দেওয়া আছে। এই ড্রেসটা ওভারঅল একটা হিট প্রোডাক্ট এবং সবসময় একটা চাহিদাফুল প্রোডাক্ট। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নাম, ঠিকানা, অ্যাড্রেস দেবেন। দাম জানতে অবশ্যই ইনবক্স করতে হবে। ধন্যবাদ সকলকে।